আজকে আমি তোমাদের কাছে ফার্স্ট সামেটিভের স্যাম্পেল কোয়েশ্চেন পেপার নিয়ে এসেছি। সম্প্রতি ফার্স্ট এপ্রিল থেকে নাইন্থ এপ্রিলে যে তোমাদের সামেটিভ পরীক্ষা হয়েছে তার স্যাম্পেল পেপারগুলির কোয়েশ্চেন অ্যান্সার এই ভিডিওতে দেখাবো। আমি জানি প্রত্যেকের স্কুলে আলাদা আলাদা প্রশ্ন এসেছে। এই ভিডিওতে আমি একটি স্যাম্পেল পেপারের কোয়েশ্চেন অ্যান্সার দেখাবো। এর আগে Matricula Bangla ইউটিউব চ্যানেলে ফার্স্ট এভলিউশনের টিপ দেওয়া হয়েছে। আশা করি কোয়েশ্চেনের সাজেশানগুলো পেয়ে উপকৃত হয়েছ। চলো তাহলে দেখে নেওয়া যাক।
First summative class ten, subject physical science, full marks forty, group A. প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, ফায়ার আইস হলো A methane, B methane hydrate, C methanol, D C O two. উত্তর হলো একের এক বি মিথেন হাইড্রেট। একের দুই, বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। এ উচ্চচাপ ও উচ্চ তাপমাত্রায়, বি নিম্নচাপ ও নিম্ন তাপমাত্রায়, সি উচ্চচাপ ও নিম্ন তাপমাত্রায়, ডি নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রায়। উত্তর হলো ডি নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রায়। একের তিন, কোনো আলোক মাধ্যমে আলোর বেগ বৃদ্ধি পেলে মাধ্যমের এ প্রতিসারাঙ্ক কমে, বি প্রতিসারাঙ্ক একই থাকে, সি প্রতিসারাঙ্ক বৃদ্ধি পায়, ডি প্রতিসারাঙ্ক প্রথমে বৃদ্ধি পায় পরে হ্রাস পায়। উত্তর হলো এ প্রতিসারাঙ্ক কমে। একের চার, দন্ত চিকিৎসার জন্য যে দর্পণ ব্যবহার করা হয় তা হলো এ সমতল দর্পণ, বি উত্তল দর্পণ, সি অবতল দর্পণ, ডি সবগুলি। উত্তর হলো সি অবতল দর্পণ। একের পাঁচ, বিবর্ধিত অসৎবিম্ব গঠিত হয় এ উত্তল দর্পণ দ্বারা, বি অবতল দর্পণ দ্বারা, সি উত্তল লেন্স দ্বারা, ডি অবতল লেন্স দ্বারা। উত্তর হলো এ উত্তল দর্পণ দ্বারা। একের ছয়, সমযোজী যৌগ কোন ধর্ম দেখা যায় না? এ সমাবয়বতা, বি নিম্ন গলাঙ্ক, সি জৈব দ্রাবকের দ্রবণীয়তা, ডি তড়িৎ পরিবাহিতা। উত্তর হলো ডি তড়িৎ পরিবাহিতা। একে সাত, প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত মৌল নয়? A ferrous, B calcium, C carbon oxide, D chromium. উত্তর হলো বি ক্যালসিয়াম। গ্রুপ বি, প্রশ্ন নম্বর দুই, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর লেখো। বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। দুইয়ের এক, এমন একটি গ্যাসের নাম লেখো যা একটি গ্রিনহাউস গ্যাস ও ওজোন স্তর ধ্বংসের কারণ। উত্তর হলো সিএফসি। দুইয়ের দুই, বায়োগ্যাসের মূল উপাদান কি অথবা জ্বালানির তাপন মূল্যের এসআই একক কি? উত্তর হলো সিএইচ ফোর ফিফটি থেকে এইটি পার্সেন্ট। অথবা জ্বালানির তাপমূল্যের এসআই একক কি? উত্তর হলো কেজি। দুইয়ের তিন, বয়েলের সূত্র ধ্রুবকগুলো কি কি? উত্তর হলো গ্যাসের ভর এবং উষ্ণতা। দুইয়ের চার, সত্য মিথ্যা লেখো। উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের গতিশক্তি হ্রাস পায়। উত্তর হলো উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের গতিশক্তি হ্রাস পায়, এটা হচ্ছে মিথ্যা। দুইয়ের চার অথবা এসআই পদ্ধতিতে আর এর একক কি? এসআই পদ্ধতিতে আর এর একক হলো joule mole per one kelvin per one. দুইয়ের পাঁচ, শূন্য মাধ্যমে আলোর বেগ ড্যাশ মিটার পার সেকেন্ড। উত্তর হলো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ three into ten to the power eight metre per second. দুইয়ের ছয়, লেন্সের আলোক কেন্দ্র কাকে বলে? উত্তরটি দেখে নাও। দুইয়ের সাত, একটি লেন্স উত্তল না অবতল চিনবে কিভাবে? উত্তরটি দেখে নাও। দুইয়ের সাতের অথবা রৈখিক বিবর্ধনের মান কখন এক হয়? উত্তরটি দেখে নাও। দুইয়ের আট, aluminium, magnesium, chlorine, sodium, sulphur কে ক্রমহ্রাসমান পারমাণবিক ব্যাসার্ধ অনুযায়ী সাজাও। উত্তরটি হলো প্রথমে হবে সোডিয়াম, তারপরে ম্যাগনেসিয়াম, তারপর অ্যালুমিনিয়াম, তারপর সালফার, তারপর ক্লোরিন। দুইয়ের নয়, এমন একটি যৌগের নাম লেখো যা গ্যাসীয় অবস্থায় সমযোজী কিন্তু তার জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। উত্তরটি দেখে নাও। গ্রুপ সি, প্রশ্ন নম্বর তিন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। তিনের এক, বায়োফিউল কি, এর ব্যবহার লেখো। উত্তরটি দেখে নাও। অথবা ওজোন স্তর ধ্বংসের সিএফসির ভূমিকা কী? উত্তরটি দেখে নাও।
তিনের দুই, মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন সাতশো পঞ্চাশ সিসি গ্যাসটিকে স্থির চাপে উত্তপ্ত করা হলো যতক্ষণ না পর্যন্ত এর আয়তন এক লিটার হয়। এর চূড়ান্ত উষ্ণতা কত? উত্তরটি দেখে নাও। অথবা জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসকে উত্তপ্ত করলে চাপ ও আয়তন উভয়ই দ্বিগুণ হয়, গ্যাসটির অন্তিম তাপমাত্রা কত? উত্তরটি দেখে নাও। তিনের তিন, দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন? উত্তরটি দেখে নাও। তিনের চার, দুটি মৌল এ ও বি এর পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে বারো এবং সাত। যদি এ ও বি রাসায়নিকভাবে যুক্ত হয় তবে কী ধরনের যৌগ গঠিত হবে তা ব্যাখ্যা করো। উৎপন্ন যৌগের সংকেত কী হবে? উত্তরটি দেখে নাও। অথবা এনএইচ থ্রি এর লুইস ডট গঠন অঙ্কন করো। উত্তরটি দেখে নাও। তিনের পাঁচ, দুটো ভৌত ধর্মের সাহায্যে ন্যাপথলিন ও সোডিয়াম ক্লোরাইডের মধ্যে পার্থক্য কী? উত্তরটি দেখে নাও। তিনের ছয়, কোনগুলি তড়িৎযোজী ও কোনগুলি সমযোজী যৌগ লেখো। C C L four, C two H two, L I H, C A C L two. উত্তরটি দেখে নাও। গ্রুপ ডি, প্রশ্ন নম্বর চার, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। চারের এক, সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পাঁচশো সত্তর এমএম পারদ চাপে two point two gram C O two গ্যাসের আয়তন নির্ণয় করো। উত্তরটি দেখে নাও। চারের এক অথবা চার্লসের সূত্রটি বিবৃত করো। বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাসের মধ্যে দুটি পার্থক্য লেখো। উত্তরটি দেখে নাও।
চারের দুই, একটি প্রিজমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে প্রমাণ করো যে চ্যুতিকোণ delta equal to I one plus I two minus A চিহ্নগুলির প্রচলিত অর্থ বহন করে। উত্তরটি দেখে নাও। চারের তিন, দীর্ঘদৃষ্টি কী? উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন? উত্তরটি দেখে নাও। চারের তিন অথবা প্রিজমের সাহায্যে কিভাবে একবর্ণী ও যৌগিক আলো শনাক্ত করবে? গামা রশ্মির একটি ব্যবহার লেখো। উত্তরটি দেখে নাও। চারের চার, নির্দেশ মতো সাজাও। এ সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম, রুবিডিয়ামকে পরমাণু ব্যাসার্ধের নিম্ন ক্রম অনুযায়ী। উত্তরটি দেখে নাও। বি সালফার, অক্সিজেন, টিইএসিকে তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রম অনুযায়ী। উত্তরটি দেখে নাও। সি ক্যালসিয়াম, বেরিলিয়াম, এসআর, ম্যাগনেসিয়ামকে বিজারণ ক্ষমতার নিম্নক্রম অনুযায়ী। উত্তরটি দেখে নাও। চারের চার অথবা হাইড্রোজেনের ধর্মের সঙ্গে গ্রুপ ওয়ান মৌলগুলির একটি ধর্মের ও গ্রুপ সতেরো মৌলগুলির দুটি ধর্মের সাদৃশ্য উল্লেখ করো। উত্তরটি দেখে নাও।
এরকম আরও অন্যান্য বিষয়ের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।